সমর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে যে কোন সূচকে এগিয়ে নেওয়া যায় আমার তা জানা নেই। দেখবেন গ্রামে কিছু মানুষ এতই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে একটু বেশিই চিন্তিত। দেখবেন কিছু মানুষ তো বলেই বসবে, আপনার চুল এত ছোট কেন, আপনি বোরখা পরেন না কেন, অনার্সে পড়ুয়া মেয়েকে এখনো বিয়ে দেন না কেন, 25 পেরিয়ে যাওয়ার পরও এখনো কোনো জব হয় না কেন আপনার। আবার দেখবেন কিছু মানুষ তো আপনাকে এমন বলবে যে আপনার ব্যাচমেট বিদেশে গিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করছে আর আপনি এখনো লেখাপড়া শেষ করতে পারেননি। এইসব আজগুবি বিষয় নিয়ে না তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার ফ্যামিলি যেসব বিষয়গুলো নিয়ে চিন্তাই করে না, সেই সব বিষয়গুলো নিয়ে অন্য মানুষগুলো একটু বেশিই চিন্তিত। গ্রামের আরেকটি বড় টক্সিক বিষয়ের পাঠ হচ্ছে ঝগড়া। আপনি গ্রামে এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে একে অপরের সাথে কোনো বিভেদ নেই, প্রত্যক্ষ হোক বা পরোক্ষ, একে অপরে না এই ফ্যামিলির সাথে সেই ফ্যামিলির ঝগড়া বাঁধিয়ে দেয়। মাত্র 1 ইঞ্চি জায়গার জন্য মারামারি, কাটাকাটি, একে অপরকে অকথ্য ভাষায় গালাগালি আর মামলা মোকদ্দমা তো চলতেই থাকে। আবার একজন অন্যজনের নামে গোপনে কথা বলে প্যাঁচ লাগিয়ে দেয়। মজার বিষয় হচ্ছে একে অপরকে পছন্দ না করলে তাকে নিয়ে জায়গায় বেজায়গায় প্যাঁচ লাগিয়ে দেয়। কোনো বিয়ের সম্বন্ধ আসলেও না ওই গ্রামের মানুষগুলো সেই ছেলে বা মেয়েটার গোপনে সেই বিয়েটাই ভেঙে দেয়। আর এগুলো হচ্ছে গ্রামের মানুষগুলোর নিত্যদিনের কাজ। আর গ্রামের মানুষগুলো এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানে বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে ওই যে পুলিশ, হোক সেটা কনস্টেবল বা সেনাবাহিনীর সৈনিক বা প্রাইমারি স্কুলের শিক্ষক, এইসব আর কি। আর একজন নার্সিং এ পড়া স্টুডেন্টকে গ্রামের মানুষগুলো যেভাবে ডাক্তার ভাবে, তা কিন্তু সরকারি মেডিকেল কলেজে পড়া এমবিবিএস ডাক্তারকেও এমনটা ভাবে না। তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডে চাকরি করছেন তার থেকে গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি। গ্রামে যদি আপনি সরকারি স্কুলের পিয়নও হন তারপরও আপনার কাছে মেয়ে দিতে কোনো সমস্যা নেই, কিন্তু বেসরকারি ভালো কোনো কোম্পানিতে ভালো কোনো পোস্টে জব করলেও সেখানে তাদের মেয়েটাকে বিয়ে দিতে আমতা আমতা করবেই, হোক সেটা আপনার খুব ভালো কোনো স্যালারি, এটা তারা কখনোই বুঝবে না। গ্রামের মানুষগুলোর কাছে আপনার উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার থেকে ওই যে এসএসসি কমপ্লিট করার পরে সৈনিক বা কনস্টেবল কিংবা বিদেশে কোনো কাজে চলে গেছে। আর গ্রামের সব থেকে বিরক্তিকর টক্সিক বিষয় হচ্ছে চায়ের দোকানগুলোতে। দেখবেন গ্রামের প্রতিটি চায়ের দোকানে চায়ের চুমুকে চুমুকে উঠে আসে অন্য মানুষের গীবত। দেখবেন সেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ গর্ভবতী, রাজনীতি, অর্থনীতি, এমনকি খেলাধুলা কোনো বিষয়ে কিন্তু বাদ পড়ে না, যার অধিকাংশই দেখবেন আবার গুজব। এত কিছুর মাঝেও কিন্তু গ্রামে আপনার কিছু শুভাকাঙ্ক্ষী থাকে, যারা আপনাকে বুঝবে বা বোঝার চেষ্টা করবে, যারা আবার অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এতটা আগ্রহও দেখায় না, যারা মনে করে উচ্চশিক্ষার থেকে বিদেশে চলে যাওয়া বা সেখানে গিয়ে কোনো কাজ করাটা কখনোই বেটার কোনো অপশন হতে পারে না, যারা কখনোই গ্রামের চায়ের দোকানগুলোতে বসে মিথ্যে গুজবের ধোঁয়া উঠায় না, তাদেরকে মন থেকে স্যালুট। তারা সারা জীবন সম্মান প্রাপ্ত। আসলে আমার এই আজকের কথাগুলো বলার একটাই কারণ, আপনাদের কার কাছে কোনটা ভালো লাগে, গ্রাম নাকি শহর? আমার কথাগুলো গ্রামকে কখনোই ছোট করার জন্য না, কিংবা গ্রামের কোনো মানুষের মনে কষ্ট দেওয়ার জন্যও না। ব্যক্তিগতভাবে গ্রাম আমিও অনেক ভালোবাসি, কারণ জন্ম থেকে গ্রামের পলিমাটি গায়ে মেখে একজন খাঁটি গ্রামের মানুষই বড় হয়েছি। আর গ্রামে গেলে আমিও অনেক প্রশান্তি পাই। তবুও আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।